Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। মামা গুড মর্নিং বলো, একটু ভালো করে হাসিটা দিয়ে গুড মর্নিং বলো।
তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে ঠিকই।
বলে বাবা, না এখনো বেরোয়নি, একটু গুড মর্নিং বলো। টুকলি টুকলি। তো সোনামাই কিন্তু এখন গুড মর্নিং হয়েছে। হ্যাঁ, গুড মর্নিং করে হাসি হয়ে গেছে, খেলু করা হয়ে গেছে, তাই না সোনামা? এবার সোনামা একটু ফ্রেশ হয়ে যাবে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, যদিও কিছুটা কাজ কিন্তু করে এসেছি অলরেডি। এখানে আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, কারণ আমি করছি আজকে যে মাছের তেল কাটা চচ্চড়ি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করছে। দেখো বিভিন্ন সাইজের আর কি মাছের টুকরো, এর মধ্যে মাছের তেলও রয়েছে। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে। তেল কাটাগুলোকে এবার আমি এরকম লাল লাল করে ভাজা করে নেব। যত ভালো ভাজা হবে তবে তত না আষ্টে গন্ধটা থাকবে না, না হলে অনেক সময় আষ্টে গন্ধ বেরোয়। তো দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা টুকরো কিন্তু এরকম লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার সেই তেলে কড়াইতে দিয়েছি আমি পেঁয়াজ, একটু যথেষ্ট পরিমাণে পেঁয়াজ দিতে হবে। আর পেঁয়াজগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুন আদার পেস্ট, একটু চিনি, নুন এগুলো দিয়ে আর লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে যাতে একটু লাল লাল হয়, দেখতেও ভালো লাগে। ও টমেটোও দিয়েছি এর মধ্যে। দিয়ে লাস্টের মধ্যে তেল কাটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তেল কাটা দেওয়ার পরে চালের মধ্যে গরম মশলা দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু কিন্তু গরম মশলা বাদে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতাও দেওয়া যায়, তবে ওভারঅল কিন্তু খেতে হেভি টেস্টি হয় গো। এখানে আমি সমস্ত সবজি মানে গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কুচিয়ে আগে ভাজা বসিয়ে দিয়েছি। একটু চাউমিন করবো আজকে, কৌস্তভকে ভাবছি টিফিনে চাউমিন করে দেবো। হাতে সময় কম রুটি তরকারি করার, তো চাউমিনটা ঝটপট হয়ে যাবে, ঘরে যেহেতু সব সবজিও আছে। চাউমিন এখানে সেদ্ধ করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তারপরে এখানে দেখো চাউমিনটাকে অ্যাড করে দিয়েছি। এবার নেড়ে ছেড়ে হয়ে যাবে। আর দেখতেও বেশ কালারফুল হয়, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। আমি এরকম নর্মাল সিম্পলি করি, আর মাঝে মধ্যে ডিমও অ্যাড করে দিই।
আমি আজকে নিয়ে এসছি পাখুমকে একা একা নিতে, কারণ পাখুমের পাপাই সকালবেলায় কাজে বেরিয়ে গেছে, দরকারি কাজে। আজকে আমার ওপর ভর পড়েছে, তো আমি আর পাখুম এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর সব মানে যাতায়াত করছে যারা যেভাবে পারছে, ওর বন্ধু বান্ধবরা অনেকেই চলে গেছে বাইক স্কুটি করে। তো এখনও আমাদের অটোটা আসছে না বলে অটোর জন্য ওয়েট করছি আমরা। আমরা এখন অটোতে চলে গেছি, অটো পেয়ে গেছি। অটোটা না পুরো ফাঁকা রয়েছে আপাতত। তো এত তাড়াতাড়ি অটো পেয়ে যাবো ভাবতেই পারিনি, ভেবেছিলাম আজকে কতটা সময় মানে এখানে অটোর জন্য ওয়েট হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন বাড়ির পথে।
বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে একটু মিষ্টি কিনি, কারণ অনেক দিন মানে মিষ্টির দোকানে আসা হয়নি। তো পাখুমকে জিজ্ঞাসা করছে কি মিষ্টি খাবে, পাখুম এই মিষ্টিটা দেখালো। সব ফ্লেভার দেওয়া মিষ্টি ও একটু পছন্দ করে, আমার ভালো লাগে না। তো যাই হোক ওর জন্য এই মিষ্টি নিলাম, আমাদের জন্য গজা নিলাম, আর একটা যেন কী মিষ্টি নিয়েছিলাম, একটা সুজির কোনো একটা মিষ্টি, ওর নাম আমি জানি না, যাই হোক খেতে সবাই খুব ভালোবাসে ওই মিষ্টিগুলো, তো এই মিষ্টিগুলো নিয়ে নিলাম এখান থেকে। আর আমার একটু গজা দেখলে গজা খেতেই ইচ্ছা করে, আর গজাটা যেহেতু টাটকা ছিল তো যার জন্যে আরও নিয়ে নিলাম। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নেব, আর একটু মুদিখানার দোকানে যাব। মুদিখানার দোকানে আমি মাসকাবারিতে লিখতে ভুলে গেছিলাম, এ দেখো এই মিষ্টিটা নিয়েছি। তো ওই আর কি যে মাসকাবারিগুলো লিখতে ভুলে গেছিলাম, তো সেই মাসকাবারিগুলো একটা দুটো জিনিস আমি একেবারে নিয়েই নেব। তো এখান থেকে আগে মিষ্টিটা নিয়ে নিই, সবাই সবার মানে ঘরে যে যা পছন্দ করে যে মিষ্টি, সব মিষ্টি কিন্তু আমি এখানে মিলিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি।
দেখো এর চোখ ও দাদার দিকে, কেন বলো তো? ও দাদাকে দেখছে, কারণ দাদা ঘেনাচ্ছে। কি হয়েছে, ঘেনাচ্ছিস কেন রে?
আমি কম্পিউটার খাতা পাচ্ছি না।
স্কুল থেকে ভরেছিলি? শিওর? ম্যাডাম জমা রাখেনি তো? সব ব্যাগটা খোঁজ, দেখো অবস্থা, সব জায়গা সব পাতিয়েছে।
বুঝেছি, আমাদের তো একটাই খাতা আছে, আমাদের একটাই খাতা আছে, এটা বর্ষপঞ্জি।
দেখ তোর বাকি যে বইপত্র নিয়ে গেছিল ওর মধ্যে ভরেছিস, দেখ ওর মধ্যে রয়েছে কিনা।
আমি এর মধ্যে ভালো করে চেক করছি।
কোথায় যাবে? ভালো করে চেক কর, ভালো করে চেক কর, ঘ্যানাস না,
এটা তো আমার, এটা পেয়ে গেছি।
ঠিক আছে?
এই তো কম্পিউটার।
ঘ্যান ঘ্যান করলে আমি বলেছি পাপা আগে থেকে কিছু নিয়ে ঘ্যানাবি না, সারাক্ষণ ঘ্যানাতে রয়েছে, সারাক্ষণ ঘ্যানাতে রয়েছে।
ও আজকে কম্পিউটার না,
অনেক কিছু করানোর কথা ছিল তো করিয়েছে সব।
হ্যাঁ, কিন্তু আমি টাইম পেলাম না।
আর ও ঘ্যানাচ্ছে,
দেখো আমি এগুলো এই পাতাতে লিখেছে, এই পাতাতে লিখেছি, এইটা লিখেছে, তার কিন্তু মাইক্রো কম্পিউটার ড্যাশ এখানে 3 লেখা আরও ছিল, কিন্তু কোনো লেখারই টাইম পেলাম না আর।
হ্যাঁ মানে এক লাইন নিয়ে লেখার টাইম পাসনি তো তুই কেন তাড়াতাড়ি হাত চালাস না, এর জন্য বারবার বলি।
না না,
আরও তারপরেও অনেক লেখা ছিল।
অনেক নেই, একটা লাইনই ছিল, এটা শূন্যস্থান পূরণের একটা লাইনই ছিল, তারপর আমি হয়ে যেত, কিন্তু তখন টাইম পেলাম, বেল পড়ে গেল। জোজো হাসছে।
আরে এই যে দাদা ঘ্যানাচ্ছে, আর বুনু কি করছে তাকিয়ে তাকিয়ে দেখো হাসি করছে বুনু। এই যে দাদা কেন ঘ্যানাচ্ছে, এ বাবা ওরম করে ভয় পেল, ও পুরো চমকে উঠলো।
আমি কেন, তুই হাসছিস কেন?
বলে আমার তো ওই সময় আসেনি। ও মাম্মা তুমি ভয় পেয়েছো মা?
এই দেখো জোজুকে, এখানে জোজু উবুর হয়ে আছে, মাম্মা ওকে তেল মাখাচ্ছিল। এখানে দেখো জোজু উবুর হয়ে আছে। জলি বেটা কি হচ্ছে? তুমি লজ্জা পাচ্ছ? লজ্জা পাচ্ছ? ও যখনই না লজ্জা পায় তখন এখন মুখটা লুকিয়ে ফেলে। এগুলি বাবা বাবা চুনা মাম্মা। আর তো এখন তো মাম্মা ওকে তেল মাখাচ্ছে, দেখে মনে হচ্ছে যে গোল্ডেন হয়ে গেছে রোজি। কি হয়েছে ওলি বাবা খাচ্ছ কেন?
আচ্ছা আচ্ছা সরিয়ে দিচ্ছি সরিয়ে দিচ্ছি সরিয়ে দিচ্ছি সরিয়ে দিচ্ছি মা।
এই দেখো আমি কি বানিয়েছি, এটা দেখছো? এই একটা লাঠি মতো, এইটা আমি বানিয়েছি আজকে।
এইটা না আমি কি করে বানিয়েছি জানো? এটা তোমরা হয়তো বানাতে পারো, বানানো অনেকই ইজি। তোমাদেরকে কি করতে হবে জানো? কানের বাঁশ, তার মধ্যে কাঠি ঢুকে দিতে হবে ধূপের কাছে, তারপর আবার কানের বাঁশ, তারপর আবার ধূপের কাছে করে তোমরা এইটা বানাতে পারবে। আর এখানে জোজু কি করছে দেখো, খুব বদমাশ হয়েছে মেয়েটা। জজি বেটা masti নেই জলি বেটা, masti নেই জলি বেটা, masti নেই জলি বেটা, তুমি খুব বলি বাবা, খুব বলি বাবা। দেখছো কত হাঁটছে ও, কত আমার সাথে খেলে, দেখছো? আমার সাথে অনেক খেলা শিখেছে জানো, কারোর সাথে এরকম খেলে না, কিন্তু আমার সাথে খেলে। দেখো আজ কত কিউট জামা পরেছে, কত বড় টিপ পরেছে।
আমি চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে, রাতে রান্না করতে। পাখুমকে পড়াশোনা করিয়ে রেখে এসেছি। তো পড়াশোনা করানোর পর রান্না করতে এসেছি। শরীরটা না ভালো লাগছে না আজকে, যেটা হয় আর কি, ঘুম যদি কমপ্লিট না হয় দেখবো শরীর ম্যাচ ম্যাচ করে। তার মধ্যে তো সারাদিনে পরিশ্রম রয়েছে, আর যেহেতু জজি ব্রেস্টফিড করে তো এখন তো একটু অনেক বেশি ল্যাথার্জি কাজ করে ঘুম না হলে। আসলে কি বলতো, দুপুরবেলায় যে ঘুম হবে একবার এটা জাগে তো একবার ওটা জাগে, এই করে দুটো মানে অত্যাচারে আমি আর ঘুমাতে পারি না। যেহেতু আমি এনজয় করি যে যাই হোক আর কতদিনই বা করবে এটা ভেবেই আর কি নিজেকে সান্ত্বনা দিই। তবু কি বলতো একটু ঘুম একটু রেস্টের তো দরকার পড়ে, তাই না? তো আজকে আমি কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো কুমড়োটা কি ভালো কুমড়ো, মানে শ্বাসটা এতটা মোটা, দেখেছো কত ভালো কুমড়ো। আমি কুমড়ো দিয়ে আলু দিয়ে আর এই যে সজনে ডাঁটা গাগুলো এরকম তো কি হয়েছে, এগুলো কিন্তু বেশ ভালো খেতে। তো এই সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা নিরামিষ তরকারি করব, পাঁচফোড়ন দিয়ে করব। তো আগে আমি এগুলো ঝটপট করে কেটে নিচ্ছি।
এখানে আমি এই সাইজের কিন্তু সবজিগুলো কেটেছি, কুমড়ো আলু সব একই রকম সাইজ করার চেষ্টা করেছি। তো আমি এখানে 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটাতে নুন হলুদ পরিমাণ মতন দিয়েছি, লঙ্কা দিয়েছি। এবার এটা যখন একটু কষা কষা হয়ে যাবে তারপরে এই পরিমাণ জল দিয়েছি। ফুটে গেলে একটু চিনি দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে তরকারি। ব্যাস।
তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তরকারি বসিয়ে দিয়ে না আমি তার মধ্যে আটাটা মেখে রেখেছি। এবার আমি ফটাফট রুটিটা করে নেব। আর রুটিটা করে নিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে গিয়ে কী করবো, একটু জজুর সাথে পাকুমের সাথে সময় কাটিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। সবাই tata, bye bye, good night.